দুই লাখ তিরিশ পর্যন্ত বলছিল।
দুই লাখ তিরিশ বলছে, আপনি দেন নাই?
না না, যেটা সত্য সেটা মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা। তো আমরা আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমি প্রত্যন্ত অঞ্চলের খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। আবার এটাও করি যে যে সমস্ত খামারে জাত উন্নয়ন করে একটা চার মাসের বা দুই মাসের বা ছয় মাসের বাছুর দুই থেকে তিন লক্ষ টাকা বিক্রি করা যায়, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। আমার চ্যানেলে অনেকে অনেক কথা বলেছেন। আজকেও ঠিক তেমনি একটা বাছুর দেখাবো আপনাদের। সে বাছুরটার দাম কত এবং বয়স কত সেই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কি নাম?
মোহাম্মদ বেলাল হোসেন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দেওয়ানপাড়া বলে, রামরামপুর কড়ইডাঙ্গা,
আচ্ছা, কড়ইডাঙ্গা, ধামইরহাট, নজিপুর।
ধামইরহাট নজিপুর। জি
আচ্ছা, তো আমি শুনলাম আপনার একটা ছোট্ট খামার আছে।
জি।
তো এই খামারে ছোট বড় কয়টা গরু আছে?
ছোট বড় আটটা।
আচ্ছা, এই গরুগুলো আপনি কেন পালন? goru palan তো অনেক রকম আছে, যেমন ডেয়ারি ফার্ম আছে, ফ্যাটেনিং আছে, জাত উন্নয়ন আছে, আপনি কোনটা করেন?
জি। যা জাত উন্নয়নের ডেয়ারি ফার্মের জন্য শুরু করে।
মানে শুরু করছেন?
জি জি, নতুন কেবল একটা আল্লাহ রাস্তা হয়েছে।
আচ্ছা, শুরু করছেন, পাশাপাশি ফ্যাটেনিং করেন।
জি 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 জি।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। জাত উন্নয়নের কথা বললেন, আমরা প্রথমে আপনার ওই জাত উন্নয়ন করার কি করলেন আমি সেটা একটু দেখব।
তারপরে
আমরা আসলে এই যে দেখতে পাচ্ছি যে বাচ্চাটা, এর বয়স কত?
জি, এর বয়স চার মাস পার হয়ে গেছে, পড়েছে।
আচ্ছা, এটা কি জাতের বাছুর?
এটা হলো বাহমা দুশো তিপ্পান্ন,
আচ্ছা, এই মানে এই বীজটা আপনার কোথা থেকে পেয়েছেন?
ধামইরহাট জেলা।
যেগুলো এআই কর্মী আছে তাদের কাছ থেকে নিয়েছেন। এই গাভীটারই বাচ্চা ওইটা, তাই তো?
জি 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 জি।
তো এই গাভীটা কি আপনার গোয়ালের নাকি আপনার কিনা?
এটা আমরা আমি কিনেছিলাম, এটা নিয়েছিলাম হলো পঁচাত্তর।
কত কিনছিলেন? কতদিন আগে?
ওটা ও ছোটো থাকতে নিয়ে নিয়েছিলাম। এটা আরও ধরে নেন যে মানে গর্ভবতী না, এমনি এখন দুই দাঁতও ছিল না, এখন অদাঁত ছিল।
আচ্ছা, এ এটাই প্রথম বাচ্চা।
জি জি। ভালো দাম পেলে একটু বিক্রি করার চেষ্টা করতেছি।
আচ্ছা, ভালো দাম করছে নাকি? কত কিছু করছে কি?
করছিল দুই লাখ তিরিশ পর্যন্ত বলছিল।
হুম, দুই লাখ ত্রিশ বলছে, আপনি দেন নাই?
না না, যেটা সত্য সেটা মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা। তো আমরা পরে যে গরুটা আছে সেই গরুটা একটু দেখবো। এ
এটা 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 হলো শাহিওয়াল।
আচ্ছা, এর বয়স কত?
এর বয়স ইও একটা বিয়ান দিয়ে দ্বিতীয় বিয়ান করছে, বাছুরটা বিক্রি করছে, দ্বিতীয় আবার গর্ভবতী হয়েছে।
আচ্ছা, যে বাছুরটা বিক্রি করছেন কত মাস বয়সে বিক্রি করছেন?
ওটা শাহিওয়ালি, ওটা হলো পাঁচ মাসে বেশি বিক্রি করছে।
দাম কত হয়েছে ওটা?
ওটা হয়েছিল, ওটা দাম দামরা বাছুর ছিল তো, ওটা হয়েছিল শাহিওয়াল, ষাট হাজার দেবে হয়েছে ওটা।
হুম, দামরা মানে কি পুরুষ মেয়ে?
না, মেয়ে মেয়ে মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, ষাট হাজার বিক্রি করছেন, ছয় মাসের বাচ্চা।
জি জি, ওই পাঁচ মাস বা ছয় মাস।
এই যে আচ্ছা সাদা যেটা দেখতেছি, এটা কি আপনার গোয়ালের নাকি কিনা?
কিনা, এটা কিনা, এটা এক দেড় মাস আগে।
কতদিন আগে কিনছেন?
এটা আর এই দিকে জোড়া কিনছিলাম
আচ্ছা, এটা কত কত হয়েছে?
পঞ্চাশ হাজার নেন।
মাত্র দেড় মাস আগে।
জি, দেড় মাস হয়নি।
কি উদ্দেশ্যে নিলেন?
এরা জাস্ট গোস্ত টোস্ত লাগে একটু বিক্রি করবো মোটা তাজা করার জন্য।
মানে মোটা তাজাকরণ করবেন। কিন্তু সাদা গরুর নাকি চাহিদা কম, আপনি সাদা গরু কেন কিনলেন?
হোক ইনশাল্লাহ যা হয়।
যা হয় আর কি। কিনা না।
এটা যে কিনা এটা হলো বাহান্ন হাজার। এটা এটা এই দিন পনেরো হচ্ছে।
আচ্ছা, কতদিন আগে কিনছেন?
এটা
আচ্ছা, এটা কিনে কি করবেন? মানে এটা আচ্ছা, আর তারপরেরটা?
এটা মোটা তাজা করার জন্য। এটা এটা আমার শাশুড়ি বাড়ি থেকে দিয়েছে,
আচ্ছা, আর গিফট গিফট।
গিফট দিতেছি।
আচ্ছা, এটা মোটা তাজাকরণ করবেন তাই তো?
ওইরকম ভাগনা বলছে যে এরা বিক্রি করে একটা ভালো আমার একটা বীজ দেওয়ার জন্য একটা গাভী কিনে দেবে আমার।
আচ্ছা আচ্ছা, তারপরেরটা, তারপরে একটা আর একটা দেখতেছি।
তারপর এটা এটা পঞ্চাশ হাজার, এটা মোটা তাজা করার জন্য নিয়েছিলাম। এটা ওইটা জোড়াই নিয়েছিলাম এটা একসাথে।
আচ্ছা, আর তারপর সবার শেষেরটা
সবার সাথে এটা মোটা তাজার জন্য আছে, দেখি ইনশাল্লাহ কি হয়।
এটা কত দিয়ে কিনছেন? এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা হলো পঁয়তাল্লিশ হাজার নিয়েছি।
এখন কতদিন হলো এটা কিনা?
আট আট এটা আট দিন হলো।
আট দিন হলো।
জি,
আপনি গরুগুলোকে কতদিন রাখবেন?
এই গরুগুলা জাস্ট মোটা তাজা হলে একটু সেল দেবো।
কত, তিন মাসের প্রজেক্ট না চার মাসের না দুই মাসের?
এই ওইরকম তিন মাস তিন মাসের উপর রাখা যাবে না তো।
আচ্ছা, কি কি খাওয়ান এই গরুগুলোকে আপনার?
আমরা তো খড় খাওয়াই, ভুসি খাওয়াই,
হুম, আর
আবার আটা, গুম গুমের আটা, এই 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 জাতি।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে আপনি কি খাওয়াচ্ছেন সেটা একটু দেখবো। আসলে আপনি যখন মোটা তাজাকরণ করতে যাবেন সেটা তো তার একটা খাওয়াটা স্পেশাল কিছু খাওয়া হয়, বা
হুম, আমরা এখন নতুন খামার করছি তো, জাস্ট একটু বুঝে উঠতে ভাগনা বলতেছে যে আরো আগে শিখো, তারপর ভালো জাতের গরু কিনে দিতে পারে।
বুঝে উঠতে পারেন না।
গতকাল
সাদা গরুটা দেখতেছি, আর ওজন কতখানি হতে পারে?
আনুমানিক আশি পঁচাশি।
আশি পঁচাশি। আচ্ছা, এই আশি পঁচাশি কেজির একটা গরুকে কি পরিমাণ খাবার দিতে হয় এটার একটা বিষয় আছে, বোঝার বিষয় আছে।
জি
আপনি যদি প্রতিদিন এর থেকে পাঁচশো গ্রাম যদি মাংস বৃদ্ধি করতে চান তাহলে একে কি কি খাবার দিতে হয়?
জি,
কত এর ওজন যদি আশি কেজি হয় তাহলে আশি গ্রাম প্রোটিন দিতে হবে।
আশি গ্রাম, আশি গ্রাম,
হ্যাঁ, আশি গ্রাম প্রোটিন দিতে হবে। আর প্রতিদিন আপনি তিনশো আশি গ্রাম প্রোটিন দিবেন তার প্রতি কেজি, প্রতি হাফ কেজি মাংস বৃদ্ধিতে। তাহলে মোট কত গ্রাম প্রোটিন লাগলো? তিনশো আশি আর আশি, হ্যাঁ, তার কত হলো?
তিনশো আশি আর আশি,
চারশো ষাট।
চারশো ষাট।
এই চারশো ষাট গ্রাম প্রোটিন আপনি একে দিতে হবে। খামারটা কেন করে তুললেন বলুন তো?
এই গরু খামারটা করে উদ্দেশ্য একটু লাভবান হওয়ার জন্য চেষ্টা করতেছি।
মানে গ্রামে থাকেন, জমি জমার পাশাপাশি একটু অতিরিক্ত আয়।
গ্রামে থাকি পাশাপাশি গরু অতিরিক্ত আয় একটু হয় যান।
আচ্ছা, তো আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আর আপনার ওই বাছুরটাকে কিন্তু যদি কেউ নিতে চায় আপনি দিবেন তো?
জি জি,
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার কিন্তু দেওয়া থাকবে। আচ্ছা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।